ভাবুন তো, একজন রাষ্ট্রপ্রধান, পরমাণু অস্ত্রের মালিক, যিনি গোটা জাতিকে লৌহ মুষ্টিতে শাসন করেন, অথচ তিনি আকাশে ওড়েন না, বিমানে উঠতেই ভয় পান। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। পৃথিবীর অন্যতম রহস্যময় নেতা উত্তর কোরিয়ার Kim Jong Un কখনোই বিমানে চড়েন না। তিনি দেশের ভেতর হন বা বিদেশ সফরে সবসময় বেছে নেন একটি বুলেট প্রুফ, বোমা প্রুফ, স্যাটেলাইট প্রতিরোধক ট্রেন। প্রশ্ন হল, একজন সর্বশক্তিমান একনায়ক কেন বিমানকে ভয় পান? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে খোলা পড়ে এক ভয়, ষড়যন্ত্র, গুপ্তচর আর পারিবারিক অভিশাপের কাহিনী। কিম জং উনের এই ট্রেন কোনো সাধারণ ট্রেন নয়, এটি যেন একটি চলন্ত দুর্গ। বাইরের দিকে শক্ত স্টিলের বর্ম, ভেতরে বিলাসবহুল রাজপ্রাসাদের মতো শয্যা। প্রতিটি কামরায় বিশেষ কনফারেন্স রুম, ব্যক্তিগত ডাইনিং রুম, বিছানা, স্যাটেলাইট কমিউনিকেশন, এমনকি মেডিকেল ইউনিটও থাকে। আর তার নিরাপত্তা? প্রতিটি সফরের সময় একই সঙ্গে চলে তিনটি ট্রেন, একটি সামনে, একটি পিছনে আর একটি মাঝখানে। কিন্তু কোনটায় কিম আছেন তা কেউ জানে না। এটা শুধু নিরাপত্তা না, এটা এক ধরনের ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক ছায়াযুদ্ধ। এই ভয়ের শিকড় লুকিয়ে আছে কিমের পারিবারিক ইতিহাসে। কিম জং উনের বাবা কিম জং ইল একবার বিমানে চড়ার সময় প্রাণঘাতী হামলার হুমকি পেয়েছিলেন। তারপর থেকে পুরো পরিবার বিমানে চড়া বন্ধ করে দেয়। কিম ইল সাং, Kim Jong Il এবং এখন Kim Jong Un, তিন প্রজন্ম ধরেই উত্তর কোরিয়ার শাসকরা আকাশপথকে ভয় পান। Kim Jong Un বিশ্বাস করেন আকাশের উপর নিয়ন্ত্রণ নেই, রাডারে ধরা পড়ে যেতে পারে, আমেরিকার বা দক্ষিণ কোরিয়ার স্যাটেলাইট তাকে ট্র্যাক করতে পারে। একটি মিসাইল, একটি ভুল সিদ্ধান্ত, আর সব শেষ। কিন্তু ট্রেন, সেটা ভূমির ওপর চলে, যেখানে চাইলে থামানো যায়, ঘিরে ফেলা যায়, নিয়ন্ত্রণ রাখা যায়। এই জন্যই তিনি ট্রেনকে বেছে নিয়েছেন, শুধু নিরাপত্তার জন্য নয়, বরং সর্বোচ্চ গোপনীয়তার জন্য। 2019 সালে পুতিনের সঙ্গে বৈঠক করতে রাশিয়ায় গিয়েছিলেন কিম। তিনি প্রায় 400-500 কিলোমিটার পথ পাড়ি দেন ধীরে চলা ট্রেনে। বিমানে গেলে যেখানে কয়েক ঘন্টা লাগত, ট্রেনে সেটা ছিল 2 দিন 2 রাত। কিন্তু তাতেও কিম সন্তুষ্ট, কারণ এটা ছিল এক ধরনের শক্তির প্রদর্শন, যেন পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন, আমি কাউকে বিশ্বাস করি না, আমি ধীরে আসি, কিন্তু যখন আসি তখন সবাই টের পায়। কিন্তু এই পেছনে আছে আরেকটি ছায়া, একটি গভীর অসহায়তা। একজন নেতা যিনি নিজের দেহরক্ষীদের উচ্চতাও নিজের মতো বেছে নেন, যিনি নিজের পরিবারকেও সন্দেহের চোখে দেখেন, তিনি নিজের জীবন বাঁচাতে ট্রেনকেই ভরসা করেন। এ যেন শুধু একজন শাসকের ভ্রমণ নয়, এটি এক গভীর মনস্তাত্ত্বিক লুকোচুরি। কিমের ট্রেনের চলার আগে এবং পরে পুরো রেলপথ পরিষ্কার করে রাখা হয়। স্টেশনগুলোতে সাধারণ যাত্রীদের প্রবেশ নিষিদ্ধ, এমনকি আশপাশের বাড়িঘরেও নজরদারি বসানো হয়। প্রতিটি যাত্রা যেন যুদ্ধকালীন প্রস্তুতির মতো। এভাবে যখন একজন নেতা ভ্রমণ করেন, সেটা কেবল তার গন্তব্যে যাওয়া নয়, সেটা হয়ে ওঠে এক রাজনীতির মঞ্চ, এক ধরনের শো অফ। আমি যতটা গোপন, ততটাই শক্তিশালী। তাহলে আপনি কি ভাবছেন, এই ট্রেন ভ্রমণ কি শুধুই নিরাপত্তার জন্য, নাকি এক নায়কের নিজের ভেতরের ভয় আর সন্দেহের প্রতিচ্ছবি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।